হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। তো আপনাদের আশীর্বাদে আমি অজয় অনেক ভালো আছি। তো আমি আপনাদের মধ্যে এমন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। তো ভিডিওটা হলো গিয়ে, এই যে দেখতে পাচ্ছ ছেলেটা কত কষ্ট করে ধান কাটতেছে। তো ওর মুখ থেকে আমি একটা কথা শুনবো যে তোর একটু কম তো ভিডিওটা করি লাই, ভাইরাল না হইলো নাই, মানে ওর মুখ থেকে শুনবো যে ও কি কারণে ধান কাটতেছে। তো নিচে আসে ক্যামেরাম্যান। তো দেখতে পাচ্ছ ও আমাকে দেখে চলে যাইতেছে। তো ও কি কারণে ধান কাটতেছে, আর ও তো এখন স্কুলে থাকার মতো বয়স, তো এই ক্ষেত কি তোমার?
না না, অন্য মানুষের।
আরে এই অন্য মানুষের ক্ষেত তুমি কি কারণে কাটতেছো? টাকার জন্য না শখের কারণে?
শখের কারণে।
মিশা কথা কোন লাগে?
শখের কারণে।
আরে বা মিশা কথা কোন কত টাকার লাগিয়া?
টাকার লাগা।
আচ্ছা যাই হোক, এখন দেখতে পাচ্ছ তোমরা কত কষ্ট করে ও ধান কাটতেছে। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, ধান কাটানো তুমি চাইলি চোখে লাগিয়া তুমি ধান কাটো। ওই দেখতে পাচ্ছ ও কি সুন্দর কষ্ট করে ধান কাটতেছে, ধান কাটতেছে। তো ওর মুখের দিকে তাকিয়ে যদি আপনাদের একটু কষ্ট হয় তাইলে আপনারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা লাইক একটা সাবস্ক্রাইব দিবেন।
তো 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 সবাই ভালো থাকবেন। তো তো বলতে বলতে আমার কি বলবো, মানে কি বলবো, মানে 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 সবাই লাইক করে দিবেন, সবাই ইয়া করে দিবেন, একটা একটা শেয়ার করবেন।
পুটকি কাটতে আমার কাছে ভাই, আমার পুটকি কাটতে একটা শেয়ার করবেন, একটা লাইক।
আর আর ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ ছেলেটা, এই যে দেখতে পাচ্ছ, ওর মুখ দিয়ে তাকিয়ে, আমার মুখ দিয়ে না, ওর দিকে তাকিয়ে একটা শেয়ার করে ভিডিওটা উপর দিয়ে টান দিয়ে দেন। যদি ভিডিওটা ফরিয়াতে চলে যায় তো আমি প্রতিজ্ঞা করতেছি অজয়, পরবর্তী
আইতে হবে না।
ভিডিওতে বলবো। ভালো থেকো, টাটা, বাই বাই।
হ্যালো।